আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে মেসেজ দিতেছেন, আলাতুল মেসেজ দেন যে ভাই আমার গুগল পিক্সেল লাগবে। অবশেষে গুগল পিক্সেলের শিপমেন্ট চলে আসছে আমাদের কাছে। যাদের Google Pixel six, five, seven, eight, six pro, seven pro, eight pro সবগুলা কালার অ্যাভেলেবেল, সবগুলা মডেল অ্যাভেলেবেল, সবগুলা কোয়ান্টিটি চলে আসছে আমাদের কাছে। যাদের গুগল পিক্সেলগুলো লাগবে, এগুলো সম্পর্কে তো আলাদা আলাদাভাবে কোয়া সম্ভব না। আমাদের কাছে সবগুলা কোয়ান্টিটি অ্যাভেলেবেল, কালার অ্যাভেলেবেল। যাদের লাগবে AL RAHBA MOBILE PHONE যোগাযোগ করেন, অবশ্যই WhatsApp করবেন, অবশ্যই WhatsApp করবেন। WhatsApp নাম্বার দেওয়া আছে আমাদের ডিসক্রিপশানে। যাদের লাগবে গুগল পিক্সেল WhatsApp করেন, ডিটেলসে সব কিছু বলে দেবো। একটা ভিডিওতে সবগুলো ডিটেলস বলা সম্ভব না, ভিডিও অনেক লম্বা হয়ে যায়, মানুষ স্কিপ করে ফেলায়। তো যাদের লাগবে অবশ্যই WhatsApp করবেন। গুগল পিক্সেলগুলা সুন্দর সুন্দর কালার আছে আমাদের কাছে, কোয়ান্টিটি আছে অ্যাভেলেবেল। দেশে যাদের লাগবে দেয়া যাবে, ইউএ ইমারতের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে। শুধু যোগাযোগ করেন AL RAHBA MOBILE PHONE Google পিক্সেলের জন্য। এই যে।